বিশ্বের বিভিন্ন দেশের দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো নিয়ে যখন আলোচনা হয়, তখন একজন বাঙালি হিসেবে হয়তো আপনারও মনে প্রশ্ন জাগে, বাংলাদেশের কি রয়েছে কোনো দূরপাল্লার missile? জানিয়ে রাখি, বাংলাদেশের কাছেও দূরপাল্লার missile রয়েছে। গত বছরই বাংলাদেশের প্রতিরক্ষা ভান্ডারে যুক্ত হয়েছে দূরপাল্লার tiger missile system. বাংলাদেশের হাতে আসা এই একশো বিশ কিলোমিটার রেঞ্জের tiger missile সিস্টেমটি শুধু বাংলাদেশের শক্তিই বাড়ায়নি, বরং আঞ্চলিক সামরিক বিবেচনার চিত্রই পাল্টে দিয়েছে। আমাদের আজকের পর্বে বাংলাদেশের হাতে থাকা তুরস্কের রকেটসান কোম্পানির তৈরি শক্তিশালী tiger missile সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। tiger missile সিস্টেমের পূর্ণ নাম T R G three hundred tiger. এটি এক ধরনের মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম। তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা কোম্পানি রকেটসান এই missile সিস্টেমটি তৈরি করেছে। রকেটসান কোম্পানি দুই হাজার সাল থেকে এখন পর্যন্ত T R G three hundred tiger missile সিস্টেমটি উৎপাদন করে যাচ্ছে। সাধারণত ছয় থেকে নয়টি পর্যন্ত F three zero two T launcher vehicle দ্বারা tiger missile সিস্টেমের এক একটি ব্যাটারি গঠিত হয়। সাথে আরও ছয় থেকে নয়টি লোডিং ভেহিকল এবং একটি কমান্ড ও নিয়ন্ত্রণ ভেহিকল থাকে। tiger মিসাইলে ব্যবহৃত তিনশো মিলিমিটার ক্যালিবারের রকেট মিসাইলগুলো সলিড প্রোপেলান্ট সিস্টেম অর্থাৎ সলিড ফুয়েল দ্বারা চালিত হয় এবং সর্বোচ্চ ম্যাক ফোর পয়েন্ট টু গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং সর্বোচ্চ তিরিশ হাজার মিটার উচ্চতায় ফ্লাই করতে পারে। প্রতিটি রকেট চারটি স্থির পাখনা বিশিষ্ট হয়ে থাকে এবং এগুলোকে জিপিএস ও গ্লোনাস আইডি আইএনএস সিস্টেমের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। tiger missile সিস্টেমের দুইটি ভ্যারিয়েন্ট রয়েছে, একটি বিশ থেকে নব্বই কিলোমিটার রেঞ্জের এবং অপরটি তিরিশ থেকে একশো বিশ কিলোমিটার রেঞ্জের। বাংলাদেশ একশো বিশ কিলোমিটার রেঞ্জের tiger missile সিস্টেমটি ক্রয় করেছে। বাংলাদেশ, তুরস্ক ছাড়াও সংযুক্ত আরব আমিরাত এবং আজারবাইজান এই missile সিস্টেমটি ব্যবহার করছে। বাংলাদেশের হাতে আঠারো থেকে বিশটি এমন missile system রয়েছে, যার মধ্যে গত বছর চার থেকে ছয়টি ডেলিভারি পেয়েছে বাংলাদেশ। জানা যায়, Chinese W S one rocket artillery সিস্টেমের উপর ভিত্তি করে এবং ব্যাপক উন্নয়ন ঘটিয়ে তুরস্ক এই missile সিস্টেমটিকে তৈরি করেছে। বিভিন্ন জায়গায় tiger missile সিস্টেমটিকে রকেট আর্টিলারি বলা হয়ে থাকে। সেক্ষেত্রে এটি দূরপাল্লার হলেও একটি missile system হিসেবে tiger missile সিস্টেমটি এক ধরনের মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র, কেননা এটির রেঞ্জ একশো বিশ কিলোমিটার, তাই missile হিসেবে মধ্যম পাল্লারই হবে এটি। এবং রকেট আর্টিলারি হিসেবে T R G three hundred tiger দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। সম্প্রতি আলোচনায় এসেছে তুরস্কের আরেক কৌশলগত অস্ত্র তুলপার লাইট ট্যাঙ্ক। বাংলাদেশ নাকি এই লাইট ট্যাঙ্কটি কিনতে আগ্রহ প্রকাশ করেছে। তুলপার লাইট ট্যাঙ্কটি সম্পর্কে বিস্তারিত জানতে তথ্যাবলীর এই ভিডিওটি দেখুন এবং তথ্যাবলি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।